এক মন তুমি দিবা কয়জনারে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে, এক মন তুমি দিবা কয়জনারে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে।
ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে, মন তুমি দিবা কয়জনারে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে। নিচে নামান। কেমন দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা? ওরে কত সুন্দর মাছ! এই মাছগুলো আমি কি করব, ভেজে খাবো। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া এবং আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি এই মাছদেরকে নিয়ে অনেক অনেক ভালো আছি। তো এখন এর আগে অনেকগুলো কিনেছিলাম, সেগুলো মারা গেছে। এখন আমি কিন্তু একুরিয়ামে এই মাছগুলো রাখবো। কিভাবে ছাড়বো চলুন আপনাদের সব কিছুই দেখাই। Let's go. এসো এসো আনের মাছগুলা রে, ওই এসো আমারই কাছে। দর্শক বন্ধুরা, এখন আমি মাছগুলো কিন্তু এটা দিয়ে ছেঁকে ছেঁকে তুলবো। এর আগে ছিল, দেখতেই পাচ্ছেন অক্সিজেন টক্সিজেন সবই আছে, কিন্তু মাছগুলো নাই। প্রথমে আমি কিউটের ডিব্বাটা তুলব। তো তুলবি কই গেল? আছে, দেখেন মাছগুলো দেখেন, এই যে এই যাদের ফোন আছে তাই তাই সাইলেন্ট করো মুরব্বি। দেখো দেখো, ব্যথা লাগতে পারে। অনেক সুন্দর সুন্দর। এর আগের গুলো ছিল অনেক বড় বড়, কিন্তু সেগুলো সবগুলো মারা গেছে। দুঃখজনক বিষয়, এই জন্য আবার আমি নিয়ে এসেছি। তোমরা মারা যাবে তাই কি তোমাদের আবার ধরে নিয়ে আসবে বন্যা, নিয়ে এসে শাস্তি দিবে। হাতে ধরবো, দেখো কি সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন।
দেখো কত সুন্দর সুন্দর মাছ। দর্শক বন্ধুরা, আপনারা চলে আসবেন, যে যা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তাকে তাকে আমি মাছগুলোর সাথে বার্গারের সাথে ভেজে ভেজে খাওয়াবো। ক্যা হুয়া নেই, নিয়ে যাও। ও 30 টাকা কেজি মাছ বাবু পে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না। ও 30 টাকা কেজি মাছ বাবু পে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না। দর্শক বন্ধুরা, আমার মাছের অনেক গরম লেগে গেছে, কারণ দেখতেই পাচ্ছেন হচ্ছে কারেন্ট নেই, আমি একটু বাতাস করতেছি। দেখেন আমি কত ভালোবাসি এদের। দর্শক বন্ধুরা, আমার মাছের কিন্তু খাদ্য আছে, এই যে দেখেন, এগুলো আগের মাছেরগুলো ছিল, সেগুলো মনে করেন মাছ খাদ্যই রয়ে গেছে, কিন্তু আমার মাছগুলো শেষ হয়ে গেছে। আর আজকে যেটা নিয়ে এসেছি, কেনার ভিডিওটা দিতে পারলাম না, কারণ অনেক কিছু কিনেছি জন্য খুব টায়ার্ড ছিলাম, এর জন্য ইয়ে করতে পারলাম না। আর আজ যেগুলো নতুন দিয়েছে আবার, এগুলোই নিয়মিত খাওয়াবো। আর আপনারা আমার মাছের জন্য দোয়া করবেন, আমার মাছগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, সুস্থ থেকে যেন ওদের সেবা যত্ন করতে পারি। তো আজকে খাবারটা দেওয়া যাবে না, কালকে খাবার দিতে হবে, এর জন্য আপনাদের দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত। কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন মাছগুলো, যখন এই অক্সিজেনটা দিব তখন আরো সুন্দর ওরা অনেকভাবে খেলা করবে। তো দর্শক বন্ধুরা, আপনাদের দেখতে মনে হয় কষ্ট হচ্ছে, আমি যাচ্ছি একটু আলো দিই, ফোনের একটু আলো দিয়ে দেখি তো আপনাদের দেখা যায় নাকি। একটু ক্যামেরাটা প্লিজ পিছনে নামান, নিচে নামান। কেমন দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা?
দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে। যে বলতে পারবে এখানে কয়টা মাছ আছে তার জন্য অবশ্যই আকর্ষণীয় পুরস্কার আছে দর্শক বন্ধুরা। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মাছগুলো কেমন হয়েছে। আগেরগুলো অনেক সুন্দর ছিল, এবারকারগুলো সুন্দর মানে অতটা না, তারপরে অনেক অনেক সুন্দর। তো দর্শক বন্ধুরা, আমি কখন থেকে দেখতে পাচ্ছেন ওদের বাতাস করতেছি। তোরা চাচ্ছে আমি একটু গান শুনবো ওনার খালামণির কাছ থেকে, কারণ ওনা তো আমার বাচ্চারা, আমার কলিজার টুকরারা। তো যাচ্ছি যে একটু যাকে আসুক, এসে ওদের একটু গান শোনাক। একজনের গান শুনতে ভালো লাগে না, আমি জানি, আমার কাছেও একজনের গান শুনতে ভালো লাগে না, তাই জন্য আমি একটু জাকিয়াদের শোনাবো। জাকিয়া গান বলবে আর আমি বাতাস করবো, দেখবে ওরা আপনা আপনি ঘুমিয়ে যাবে। জাকিয়া!
হ্যাঁ আপু,
আসো, এখানে আসো তাড়াতাড়ি, দেখো কি নিয়ে আসছি।
কখন নিয়ে আসলেন আপু এই মাছগুলো? আমি তো দেখতেই পারি নাই।
এই তো কখন নিয়ে এসেছি, বাজারে গেছিলাম, জানো কত কষ্ট হয়েছে মাছগুলো কিনতে। তো আমি চাচ্ছি আমার কলিজার আর এক টুকরা বোন, তুমি একটু গান বলবা আর আমার সোনা পাখিদের আমি বাতাস করব।
আমরা কি এক মন তুমি দিবা কয়জনারে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে, এক মন তুমি দিবা কয়জনারে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে। আমারে বানায়া দোষী, ওগো তুমি হইলা পরসুখী, আমারে বানায়া দোষী, ওগো তুমি হইলা পরসুখী। ওগো মরণ জ্বালায় আর পরাণে না সহে রে, ওগো মরণ জ্বালায় আর পরাণে নাই সহে রে।
এক মন তুমি দিবা
কয়জনারে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে, এক মন তুমি দিবা কয়জনারে ছাড়ো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে।
তো গাইজ, আমার এই সোনামণিদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কি করতে হবে, অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারছেন আমি কি বলবো। Singer bonna ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভোলা যাবে না।
তো দর্শক বন্ধুরা, যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।